আসসালামু আলাইকুম। Kabir Tech Banglaর পক্ষ থেকে সবাইকে স্বাগত। শিক্ষার্থী, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং Kabir Tech Banglaর সাথে আছেন। আপনারা যারা 2024 সালে নবম শ্রেণীতে সমাপনী পরীক্ষা দিতে যাচ্ছেন, আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন যে আপনাদের পরীক্ষা 15 তারিখে অনুষ্ঠিত হবে ডিসেম্বরে। তো আর বেশি দিন সময় নেই, দু একদিন মাত্র সময় আছে। তো এই পরীক্ষার জন্য আপনাদের কি করা উচিত, কি পড়া উচিত সেটা নিয়ে একটু কথা বলবো। তারপর আমি প্রথম যে পরীক্ষাটা আছে সেই প্রথম পরীক্ষা নিয়ে একটু আলোচনা করবো। শিক্ষার্থীবৃন্দ, এখন এই মুহূর্তে একটা কাজ আপনাদের করতে হবে, সেটা হচ্ছে পড়তে হবে। পড়ার কোনো বিকল্প নেই। আপনাদের যদি মনে হয় যে এখন আপনাদের অন্য কিছু করা উচিত না, আপনাদের পড়তে হবে। যেহেতু পরীক্ষার কয়েকদিন বাকি আছে, সেক্ষেত্রে এখন যে পড়াশোনার কাজটা বেশি করবেন, সময় ব্যয় করবেন, তার রেজাল্টটা ভালো হবে। আপনারা আগে পড়াশোনা করছেন কি না করছেন সেটা ওই চিন্তা মাথায় রাখার দরকার নাই। আপনারা মনে করবেন আজকেই পড়তে বসছেন এবং আজকেই আপনি পড়ে শেষ করবেন, বা যে সময়টা আছে এই সময় আপনি সিলেবাস শেষ করে আপনি ভালো একটা রেজাল্ট করবেন, এই কনফিডেন্স আপনার থাকতে হবে। আপনি যদি চিন্তা করেন যে আমি আজকে পড়া শুরু করেছি, হয়তো বা খারাপ রেজাল্ট হবে, এই সেই চিন্তা ভাবনা যদি এরকম করেন তাহলে হতাশায় আপনার রেজাল্টটা খারাপ হয়ে যাবে। আপনি আজকে যারা পড়াশোনা শুরু করেছেন, এই আজকে মাত্র আমার ভিডিওটা যখন থেকে দেখছেন, আপনি একটা বিষয় মাথায় রাখবেন, কারিগরি শিক্ষা বোর্ড আপনাকে অনেক সুযোগ দিয়েছে। আপনি একদিন এই যে কদিন সময় আছে এটা করেও মোটামুটি একটা রেজাল্ট করতে পারবেন। আর এবছর পাশ করাটা একেবারে সহজ শিক্ষার্থীবৃন্দ, কারণ আমরা জানি এবছর নতুন কারিকুলাম ছিল, পরীক্ষা হওয়ার কথা ছিল না, আবার হলো। তো সিলেবাসও কিছুদিন আগে দিয়েছে, পরীক্ষা কিভাবে হবে সেটাও কিছুদিন আগে দিয়েছে। সেক্ষেত্রে আপনাদের প্রশ্ন যে পদ্ধতি এটা অনেক সহজ হবে, যেন আপনারা সবাই মোটামুটি পাশ করে ক্লাস 10-এ উঠতে পারেন শিক্ষার্থীবৃন্দ। তো যেহেতু আমাদের প্রথম যে পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে, নতুন সিলেবাস পুরাতন সিলেবাস সেটাই বলেন, 15 তারিখে অনুষ্ঠিত হচ্ছে, ডিসেম্বরের 15 তারিখে বাংলা পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো সেই পরীক্ষার উদ্দেশ্যে আপনাদেরকে বলছি, ইতিমধ্যে এই দু একটা ভিডিও আপনাদের মাধ্যমে প্রকাশ করেছি বাংলার কিভাবে পাশ করা যায়, বাংলার একটা নমুনা প্রশ্ন দিয়েছি যে ইম্পর্টেন্ট বিষয়। এখন একটা বিষয় আপনাদের মাঝে এখনো ধোঁয়াশা রয়েছে। দেখেন, কারিগরি শিক্ষা বোর্ড একটা যে সিলেবাসটা প্রণয়ন করেছিল, তখন একটা পরীক্ষার নির্দেশনা দিয়েছিল যে আপনার 14টা প্রশ্ন থাকবে, বাংলা কথা বলছি, 14টা প্রশ্ন থাকবে, সেক্ষেত্রে 10টা অ্যান্সার করতে হবে এবং এক একটা প্রশ্নের 3টা করে ধাপ থাকবে। একটা প্রশ্নের জন্য ক থাকবে, একটা প্রশ্ন খ, একটা প্রশ্ন গ, বা একটা প্রশ্নের জন্য 1 মার্ক, 2 নম্বর প্রশ্নের জন্য 2 মার্ক, 3 নম্বর প্রশ্নের 3 মার্ক। একটা একটা প্রশ্নের এরকম 3টা পার্ট থাকবে। এখন যদি আপনি কেউ যদি এরকম, এটা কারিগরি শিক্ষা বোর্ড কিন্তু বলছে, আপনাদেরকে আমি একটু পরে দেখাই দিচ্ছি। তো এটা বলার পরে যদি এখন আপনি বলেন যে স্যার আমাদের স্কুল থেকে ক নম্বর প্রশ্ন দিচ্ছে, খ নম্বর আলাদা আলাদা দিচ্ছে, সেটা দিতেই পারে স্বাভাবিক। কিন্তু কারিগরি শিক্ষা বোর্ড যে পদ্ধতি প্রকাশ করেছে, আমি সেই পদ্ধতিতে আপনাদের সাজেশনটা দেওয়ার চেষ্টা করেছি, এটা উপদেশ দেওয়ার চেষ্টা করেছি, নির্দেশনা দেওয়ার চেষ্টা করেছি, এটাই মাত্র।
শিক্ষার্থীবৃন্দ, যেহেতু সামনে 15 তারিখে বাংলা পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে, আমি ইতিমধ্যেই দু একটা ভিডিও তোমাদেরকে দেওয়ার চেষ্টা করেছি যে কোন কোন অধ্যায়টা পড়লে ভালো রেজাল্ট করা যাবে। আপাতত যারা আজকে পড়া শুরু করেছেন, যারা আমার ভিডিওটা মাত্র দেখছেন, আপনি চিন্তা করেন যে আমি পাশ করবো কিভাবে বাংলা। হ্যাঁ, পাশ করার পদ্ধতি আমি ইতিমধ্যে আলোচনা করেছি, এই ভিডিওতে আলোচনা করব কোন অধ্যায়টা আপনি পড়বেন আগে, এই অধ্যায়ে কি কি বিষয় আপনি পড়বেন, ওই অধ্যায়টা কোন টপিকটা পড়বেন, সেটা একটু পরে আলোচনা করতে চাচ্ছি। আমি ইতিমধ্যে বলেছি বাংলা যে টোটাল 7টা অধ্যায় আছে, 7টা অধ্যায়ের ভিতরে 6 এবং 7 এই অধ্যায় দুটো আমি আপনাদেরকে আগে পড়তে বলেছি। হ্যাঁ, আজকে যারা বই নিয়ে বসবেন মনে করবেন 6 7 অধ্যায়টা আপনি A to Z মনোযোগ সহকারে একবার রিডিং পড়বেন এবং 3 নম্বর অধ্যায়টা একবার রিডিং পড়বেন। তাহলে আপনি এইদিকে 4টা ওদিকে 2টা 6টা প্রশ্ন অ্যান্সার দিতে পারবেন। এখন বলেন, একটা প্রশ্নের মার্ক হচ্ছে যদি 6 হয়, 6টা প্রশ্নের মার্ক কত হয়? 36 মার্ক। 3টা অধ্যায় পরে আপনি 36 মার্ক অ্যান্সার করতে পারছেন। এখন বিষয় হলো এই 36 মার্কের ভিতরে আপনার 20-এ পাস। হ্যাঁ, তো আমি বলছি যদি আপনার জাস্ট 6 7 অধ্যায়টাও পড়েন, 4টা প্রশ্ন, 4 6 24 মার্কে অ্যান্সার করতে পারবেন যদি ভালো করে পড়েন, জাস্ট 2টো অধ্যায়। হ্যাঁ, সেখান থেকে যা আছে অ্যান্সার করে আসবেন এবং অন্যান্য যে অধ্যায়গুলো আপনি একবার রিডিং পড়েন তাহলে মোটামুটি আপনি 100% পাস করে আসবেন। এবং যারা একটু ভালো রেজাল্ট করতে চান, 6 7 অধ্যায় ভালো করে শেষ করে 3 নম্বর অধ্যায় পড়বেন। 3 নম্বর অধ্যায় যখন শেষ হয়ে যাবে তখন আপনার কনফিডেন্স হবে, আপনি 36 মার্কে অ্যান্সার করতে পারছেন। এরপর আপনি চলে যাবেন আরেকটাই ক বিভাগে, যেখানে 1 এবং 2 নম্বর অধ্যায় আছে, সেখানে যদি আরো দুটো প্রশ্ন পারেন তাহলে আপনার প্রশ্ন হয়ে গেল 6 আর 2 8টা, 6 8 48 মার্ক প্রশ্ন। 48 মার্কের প্রশ্ন অ্যান্সার করলে আপনি 100% এ গ্রেড পেয়ে যাবেন। শিক্ষার্থীবৃন্দ, এই হচ্ছে একটা পদ্ধতি। দেখেন, আপনি হঠাৎ করে যদি বইগুলো শুরু করেন, মনে করেন একদিনে সব শেষ করবেন, পারবেন না। এই জন্য আপনাকে এভাবে টেকনিক করে আগাতে হবে। প্রথম আপনি 6 7 ধরেন, 6 7টা শেষ হয়ে গেলে আপনার একটা কনফিডেন্স, না আমি এখন তো পাশ করার মধ্যে একটা পড়াশোনা আমি করে ফেলেছি, এখন আমার একটু ভালো রেজাল্ট করতে হবে। তখন আপনি 3 নম্বর অধ্যায়টা পড়বেন। যখন 3 নম্বর অধ্যায়টা পড়া হয়ে গেছে তখন চিন্তা করবেন না আমি তো আরো দুটো সৃজনশীল অ্যান্সার করার মতো প্রিপারেশন নিয়ে ফেলেছি। তখন আপনাকে চলে যেতে হবে ক বিভাগে 1 এবং 2 নম্বর। তখন চিন্তা করবেন না আমার এ গ্রেড আসতেছে। এরপর যদি আপনার মনে হয় না আপনি একদিনের ভিতরে সব শেষ করতে পারতেছেন, এক একজনের পড়ার ধারণ ক্ষমতা এক এক রকম, কেউ একবার পড়লে মনে থাকে, দুইবার পড়লে মনে থাকে, আপনার চারবার পড়লেও যদি মনে না থাকে আপনি পাঁচবার পড়বেন, কোনো সমস্যা নেই। দেখেন শিক্ষার্থীবৃন্দ, যে বাংলা যে বইটা আছে আমি যেভাবে আপনাদেরকে বলছি, জাস্ট 6 থেকে 7 ঘন্টা পড়লেই বাংলার প্রত্যেকটা অধ্যায় একবার আপনার রিডিং পড়া হয়ে যায় যদি আপনি মনোযোগ সহকারে পড়েন। সেক্ষেত্রে আপনি এখন যেহেতু পরীক্ষার সন্নিকটে চলে আসছে, এতদিন যাই করছেন কাজে, ব্যবসা বাণিজ্য বিভিন্ন কাজে আপনি ব্যয় করেছেন, এখন মনে করবেন যে আপনি সেই ছোটবেলার মতো পড়তে হবে আপনার এসএসসি পরীক্ষা, আপনার হচ্ছে 10 ঘন্টা 12 ঘন্টা পড়তে হবে, আপনি যেখানে থাকবেন না কেন, তাহলে আপনার রেজাল্টটা ভালো হবে। শিক্ষার্থীবৃন্দ, আমি এখন আপনাদের দেখাই দিব স্ক্রিনে যে 6 7 অধ্যায়তে আপনি কি পড়বেন, 3 নম্বর অধ্যায়তে কি পড়বেন, 1 নম্বর অধ্যায়তে কোন টপিকগুলো পড়বেন। শিক্ষার্থীবৃন্দ, তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Kabir Tech Bangla সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।
আলাইকুম শিক্ষার্থী, আমি যেটা তোমাদেরকে বললাম যে বাংলা হচ্ছে কিভাবে পড়তে হবে সেটা নিয়ে একটু আলোচনা করতে চাচ্ছি। বাংলা হচ্ছে আমরা যদি একটু দেখি বাংলা সাবজেক্টে আমাদের যে বিষয়গুলো আছে, আমি বলেছি আগে যে ষষ্ঠ এবং সপ্তম এই দুটো অধ্যায় পড়তে। তো ষষ্ঠ অধ্যায়টা আমাদের শুরু হয়েছে 113 নম্বর পেজে। আমরা যদি 113 নম্বর পেজে যাই, একটু খেয়াল করি, 113 নম্বর পেজে যদি আমরা যাই, 113 নম্বর পেজ হচ্ছে এখান থেকে শুরু হয়েছে এই ষষ্ঠ অধ্যায়, সাহিত্য পড়ি সাহিত্য শিখি। এটা হচ্ছে কবিতা। তো কবিতা লিখে তোমার জীবনে ঘটে যাওয়া কোনো ঘটনা কিংবা সাম্প্রতিক কোনো বিষয় যা তোমার মনে বিশেষভাবে নাড়া দিয়েছে তার উপর ভিত্তি করে একটি কবিতা লেখো। তোমার রচিত কবিতাটি শিক্ষক ও সহপাঠীদের সামনে উপস্থাপন করো। আর কি কি বিষয় খুঁজতে হবে এখানে আছে, কবিতা কি সেটাও এখানে আছে, কবিতার অলঙ্কার একটা কথা আছে, অলঙ্কার দুই ধরনের, শব্দ অলঙ্কার ও অর্থ অলঙ্কার। এই বিষয় তোমাকে মনে রাখতে হবে। আর বিভিন্ন ধরনের অলঙ্কার রয়েছে, এই অলঙ্কার ভাষাকে সুন্দর করে, ছন্দ, বিভিন্ন ধরনের অলঙ্কার ও ছন্দ ভাষাকে সুন্দর করে। তাহলে অলঙ্কার হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে শব্দ অলঙ্কার, একটা হচ্ছে অর্থ অলঙ্কার। শব্দ অলঙ্কার কি? কবিতার প্রতি লাইনে শেষে প্রায় অন্তমিল দেখা যায়, এই ধরনের অন্তমিলকে অনুপ্রাস বলে। তাহলে অনুপ্রাসটা কাকে বলে তুমি পেয়ে গেলে, হ্যাঁ। আর অনুপ্রাস এক ধরনের শব্দ অলঙ্কার। আবার অর্থ অলঙ্কার কি? কবিতায় উপমার ব্যবহার করা হয়, যেমন রুগ্ন বৃদ্ধ ভিখারির রগ ওঠা হাতের মতন রুক্ষ মাঠ। এখানে রুক্ষ মাঠকে ভিখারির রগ ওঠা হাতের সঙ্গে তুলনা করা হয়েছে, এরকম উপমা দেওয়াকে বলা হয় অর্থ অলঙ্কার। এরপর ছন্দটা কি? ছন্দ বোঝার জন্য লয়, পর্ব, মাত্রা ব্যবহার করা হয়। একটু পড়বে। তারপর স্বরবৃত্ত ছন্দ কি? এটি দ্রুত লয়ের ছন্দ, সাধারণত এক একটি পর্ব হয় চার মাত্রায়, ছড়ার জন্য উপযোগী বলে একে ছড়ার ছন্দ বলা হয়। তারপরে অক্ষরবৃত্ত কি? এই ছন্দের লয় ও গতি ধীর, সাধারণত প্রতি পর্বে 8 ও 6 মাত্রা দেখা যায়। আচ্ছা, কবিতা পড়ি এক। এবার আসো, এই যে পল্লী গোলাম মোস্তফা, ইনি গোলাম মোস্তফার জন্মসাল, তিনি একজন বাংলাদেশের কবি। সে আরো লিখছে রক্তরাগ, খোশরোজ, হাসনা হেনা, বনি আদম, বিশ্ব নবী, এগুলো হচ্ছে তার লেখা, বুলবুলিস্তান লেখা। সে এখানে লিখেছে পল্লী মায়ের বুক ছেড়ে আর যাচ্ছে চলে প্রবাস পথে, মুক্ত মাঠের মধ্য দিয়ে জোর ছুটানো বাষ্প রথে, এরকম একটি কবিতা দিয়েছে। হ্যাঁ, এই কবিতাটা সম্পূর্ণ A to Z সব মনোযোগ সহকারে পড়তে হবে। প্রত্যেকটা এই যে চার চরণ চার চরণে তোমার একটু মানে বুঝতে হবে। মানে বোঝার আগে তুমি যেটা করবা সেটা হচ্ছে কবিতার এই অর্থগুলো পড়ে আসবে। হ্যাঁ, অপথ মানে হচ্ছে অস গাছ, কলম কলি মানে পদ্মের মুকুল। এই অর্থগুলো যখন তুমি পড়বা তখন এই লাইনগুলো বুঝতে তোমার সহজ হবে, পড়ে নিবা। হ্যাঁ, পড়ার পর এই যে অনুপ্রাসের উদাহরণ, এইগুলো এই ধরনের প্রশ্ন তো আমাদের এখন আসতেছে না, আমরা কবিতা থেকে প্রশ্ন দেখবো। হ্যাঁ, এবার আসো, ওরাই মায়ের আপন ছেলে, ওরাই মায়ের ভালোবাসা, এই কথাটি বিশ্লেষণ করো, এটা একটা তোমার প্রশ্ন হইতে পারে। আবার উপরে দেখো একটা প্রশ্ন আছে, পল্লী মা কবিতায় কবি কি বলতে চেয়েছেন, এই প্রশ্নটা তোমাকে পড়তে হবে। হ্যাঁ, পল্লী মা কবিতায় কবি কি বলতে চেয়েছেন, এটা মোস্ট ইম্পর্টেন্ট। তারপরে এই 2 নম্বরটা ইম্পর্টেন্ট। পল্লী মা কবিতায় কবি গ্রামকে মায়ের সাথে তুলনা করেছেন কেন, এটা ইম্পর্টেন্ট। কি কি প্রয়োজনে মানুষ গ্রাম ছাড়ছে, হ্যাঁ, এই যে ইম্পর্টেন্ট যে কথাগুলো বললাম প্রথম তিনটা, এই তিনটা প্রশ্ন তোমাকে পড়তে হবে। হ্যাঁ, এইভাবে তুমি প্রত্যেকটা বইয়ের শেষ করবা। এবার আসো পল্লীমা কবিতার কয়েকটা বৈশিষ্ট্য কেন আছে, আগে যে আমরা অলঙ্কার টলঙ্কার পড়লাম এগুলা। কবিতা 2 কবর, জসীমউদ্দিন। তাহলে জসীমউদ্দিনের তুমি জন্মসাল, সে কি লিখছে এটা পড়বা, পড়ার পর কবিতাটা পড়বা। ওইখানে তো দাদির কবর ডালিম গাছের তলে, 30 বছর ভিজিয়ে রেখেছি দুই নয়নের জলে, এতটুকু তারে ঘরে এনেছিনু সোনার মতন মুখ, পুতুলের বিয়ে ভেঙে গেল বলে কেঁদে ভাসাইতো বুক। এভাবে পুরো কবিতাটা পড়বা। পড়ার পর তুমি যেটা করবা, শব্দের অর্থে চলে যাবা। শব্দের অর্থ যাওয়ার পর কবিতাটা আবার একবার পড়বা। পড়ার পর তুমি চলে আসবা এই প্রশ্নগুলো, আগে যে প্রশ্নগুলো করলাম না, কবর কবিতায় কি কি কবি কি কি বলতে চেয়েছেন, এই জিনিসগুলো তোমাকে পড়তে হবে, কি কি বলতে চেয়েছেন, এখান থেকে তোমার প্রশ্ন আসবে। যেখানে যাহারে জড়াইয়া ধরেছি সেই চলে গিয়েছে ছাড়ি, হ্যাঁ, এই প্রশ্ন পড়তে হবে। কবর কবিতায় সে সময়ের কথা বলা হয়েছে, সে সময় জীবনযাত্রার মান কেমন ছিল, এটা মোস্ট ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, 3 নম্বরটা, এগুলো পড়তে হবে। তোমাকে কষ্ট দিয়েছে এমন একটি মৃত্যু শোকের কথা জানিয়ে লেখো, এই প্রশ্নগুলো তোমাকে পড়তে হবে। এবার আসো বৃষ্টি, ফররুখ আহমেদ। এই ফররুখ আহমেদ কত সালে জন্মগ্রহণ করছে এটা পড়ে নিবা, নিয়ে কবিতাটা একবার পড়বা, পড়ার পরে এই অর্থগুলো পড়বা, পড়ে হচ্ছে তুমি চলে যাবা এই প্রশ্নগুলো। এখন তো বুঝতে পারছো কিভাবে তুমি শেষ করবা। এভাবে শেষ করলে তোমার খুব দ্রুত শেষ হয়ে যাবে, একদিনের ভিতরে তুমি দেখবা বাংলা সিলেবাস শেষ করে ফেলছো। এভাবে যে কটা কবিতা আছে তুমি শেষ করবা। ওকে, এটা হচ্ছে স্মৃতিস্তম্ভ, এই কবিতাটা শেষ করবা। হ্যাঁ, যে 7-8টা কবিতা আছে, এই 7-8টা কবিতা তুমি সুন্দর করে শেষ করবা। শেষ করার পর আমরা যেটা দেখব, একেবারে একটা লাস্ট একটা অধ্যায় আছে, অধ্যায়টা যদি আমরা দেখি, লাস্ট একটা অধ্যায় আছে, হ্যাঁ, এই অধ্যায়টা যদি তুমি দেখো, হ্যাঁ, সপ্তম অধ্যায়, যেটা সপ্তম অধ্যায় যদি আমরা আসি, সপ্তম অধ্যায় থেকে যে প্রশ্নগুলো তোমাকে দেখতে হবে সেটা আমি একটু আলোচনা করছি। যে আলোচনা করি ভিন্ন মত বিবেচনা নিই। এখানে একটা গল্প লেখা আছে, গল্পটা তুমি পড়বা মনোযোগ সহকারে, তোমার বক্তব্যের পিছনে কি কি যুক্তি আছে সেটা লিখবা, তোমার সহপাঠীদের কোন কোন কথার সাথে একমত, কোন কোন কথার সাথে একমত নয়, এটা তুমি দেখবা। জাস্ট এই গল্পটা যদি একবার তুমি পড়ে নিতে পারো, এখানে একটা সমালোচনা আছে, আলোচনা সমালোচনা, এই গল্প কথা একটু পড়বা, ভিন্ন মতটা একটু পড়বা, বইয়ের আলোচনাটা একটু পড়বা, পড়লে তুমি এখান থেকে এই ষষ্ঠ এবং সপ্তম অধ্যায় থেকে যে প্রশ্নগুলো আসবে 100% তুমি অ্যান্সার করতে পারবা। শিক্ষার্থীবৃন্দ, কবিতাটা মোস্ট ইম্পর্টেন্ট, তোমাকে পড়তেই হবে, যেভাবে বুঝাই দিলাম এভাবে পড়ে নিবে, ইনশাল্লাহ ভালো করতে পারবে। এরপর আমি যে তৃতীয় অধ্যায়ের কথা বলেছিলাম যে রচনা পড়ি দৃষ্টিভঙ্গি বুঝি, এটা হচ্ছে রচনার যে তথ্য বিশ্লেষণ আছে, এই যে প্রয়োগিক লেখা, বিবরণমূলক রচনা, তথ্যমূলক রচনা, এগুলো জাস্ট একবার করে পড়লেই তুমি এখন লিখতে পারবা। ওকে, তারপরে আমি যেতে বলেছিলাম তোমাকে প্রথম ও দ্বিতীয় অধ্যায় এই পর্যন্ত, এখানে কয়েকটা গল্প আছে, সেই গল্পগুলো তুমি পড়বা। যোগাযোগের মাধ্যমগুলো একবার জাস্ট, এর মতো সহজ আর কিছু নাই যোগাযোগের মাধ্যম বা যোগাযোগের যেই অধ্যায়টা আছে এটা পড়ার জন্য, ঠিক আছে? হ্যাঁ, এই যোগাযোগের উপর ভিত্তি করে আগুনের পরশমণি হুমায়ুন আহমেদের একটা গল্প এখানে দেওয়া হয়েছে। এই গল্পটা পড়বা, পড়ার পর এটা রিলেটেড যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নটা তুমি একবার দেখবা, দেখলে ইনশাল্লাহ এখান থেকে খুব ভালো একটা রেজাল্ট তুমি করতে পারবা। এরপর আছে প্রমিত ভাষা ব্যবহার করে ধ্বনি, ধ্বনির উপর 2 বিঘা জমির একটি কবিতা আছে। হ্যাঁ, এই 2 বিঘা জমির কবিতাটা পড়বা, পড়ার পর 2 বিঘা জমি থেকে এখানে কোথায় কি অন্তমিল আছে কি আছে এগুলো একটু পড়তে হবে। হ্যাঁ, পড়লে তোমার বাংলাটা ইনশাল্লাহ শেষ হবে। তো শিক্ষার্থী কিন্তু আমি যেভাবে তোমাদেরকে পড়তে বললাম এভাবে পড়লে বাংলা খুব তাড়াতাড়ি শেষ হবে এবং 100% তুমি A+ পাবে। ওকে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, Kabir Tech Bangla সাথে থাকবে। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাই অবশ্যই সাবস্ক্রাইব করে নিবা, এবং হচ্ছে স্পেশাল সাজেশন তো তোমরা অনেকেই নিয়েছো, যারা এখনো নেও নাই খুব দ্রুত নিয়ে নাও, নিয়ে পড়াশোনা শুরু করো। এভাবে প্রত্যেকটা অধ্যায় পড়ার পর তুমি স্পেশাল সাজেশনটা ব্যবহার করলে 100% A+ পাবা। ওকে, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।